এবার বাংলাদেশিদের আতিথেয়তাকে প্রশংসায় ভাসালেন ফুটবল তারকা সাদিও মানে। একটি সাক্ষাৎকারে বাংলাদেশিদের নিয়ে এমনই এক হৃদয়ে ছুঁয়ে যাওয়া ঘটনা শোনালেন তিনি।
It said, hey, come to eat here. I said, my friend, I was like, hey, you don't know me, how can I say, no, no, no problem, because it was people from, they come from Bangladesh. Hey, come, come, no, no.
ইউরোপে আলো ছড়িয়ে দীর্ঘ সময় ফুটবল দুনিয়া মাতিয়েছেন এই কিংবদন্তি। লিভারপুলের সাফল্যের পর ক্যারিয়ারের শেষ ভাগে তিনি পাড়ি দেন সৌদি আরবে আল নাসরের জার্সিতে। নতুন পরিবেশ, নতুন সংস্কৃতি, সবই মানে ভেবেছিলেন ভিন্ন রকম হবে, কিন্তু সেখানে গিয়ে তার ধারণা বদলে গেছে পুরোপুরি। আর সেই পরিবর্তনের বড় অংশে জায়গা করে নিয়েছে বাংলাদেশিরা। সাংবাদিক রিও ফার্দিনান্দকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সেই হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনাই তুলে ধরেছেন সেনেগালের এই তারকা। সাদিও মানে বলেন, সৌদি আরবে আসার আগে দেশটি সম্পর্কে তার ধারণা খুব একটা ইতিবাচক ছিল না। ইউরোপ থেকে যারা আসেন তাদের অনেকেরই ধারণা এখানকার সমাজ খুবই কঠোর, কিন্তু বাস্তবে তিনি দেখেছেন একদম উল্টো চিত্র। এখানে মানুষ যেমন আন্তরিক তেমনি অতিথিপরায়ণ। মুসলিম সমাজ হিসেবে তারা একে অন্যের সঙ্গে ভাগ করে খেতে, বসতে, গল্প করতে পছন্দ করে। এই সংস্কৃতির মায়ায় পড়ে যান তিনি। সাক্ষাৎকারের শুরুতে তিনি সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর প্রশংসা করে বলেন, সৌদি ফুটবল রোনালদো যে পরিবর্তন এনেছেন তা বিশেষভাবে অনুপ্রেরণাদায়ক। কিন্তু এর কিছুক্ষণ পরেই উঠে আসে একটি স্মৃতি, একটি মানবিক গল্প যার সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশ। সাদিও মানে বলেন, রমজান মাসের একদিন হাঁটছিলাম, রাস্তার পাশে কয়েকজন মানুষ বসে ইফতার করছিলেন। তারা আমাকে ডাকলেন, এখানে আসুন, আমাদের সঙ্গে ইফতার করুন। আমি একটু অবাক হয়ে বললাম, বন্ধু, আপনি তো আমাকে চেনেন না, তাহলে আমাকে ডাকছেন কেন? তারা হেসে বলল, চিনি না তাতে কি, এখানে এটি স্বাভাবিক, আপনি এলে আমাদের সঙ্গে খেতেই হবে। মানের ভাষায় এই আচরণ তাকে বিস্মিত করেছে, আবার আনন্দও দিয়েছে। কারণ তিনি বুঝতে পারেন ধর্মীয় দিক থেকে আতিথেয়তা এখানে জীবনযাপনের অংশ। কিন্তু আরও বড় বিস্ময় ছিল, যারা তাকে ডাকছিলেন তারা বাংলাদেশি শ্রমিক। এরা ইউরোপ মাতানো এই তারকাকে চিনতেনই না, কিন্তু সেই অপরিচিত মানুষটাই তাকে নিজেদের খাবার ভাগ করে নিতে ডাকল। মানের ভাষায় এই মানুষগুলো বাংলাদেশ থেকে এসেছিল, তারা রাস্তায় বসে আহার করছিল, আমাকে চিনত না। আমি মজা করে বললাম, আপনারা আমাকে সত্যিই চেনেন না, তারপর আমাকে খেতে ডাকছেন? তারা বলল, আমরা সবাইকে ডাকি, এটা আমাদের নিয়ম। সাদিও মানে বলেন, এই দৃশ্যই তাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে, কারণ এটি মুসলিম সমাজের সৌন্দর্য, যেখানে পরিচয় জরুরি নয়, জরুরি হলো মানবতা ভাগ করে নেওয়ার মানসিকতা। আর সেই উদারতার উদাহরণে তিনি পেয়েছেন বাংলাদেশিদের কাছ থেকেই। ফুটবল ক্যারিয়ারে তাকে বিশ্বব্যাপী যাদের সঙ্গে পরিচয় করিয়েছে তাদের মাঝে এই ঘটনাটি মানের মনে বিশেষ জায়গা করে নিয়েছে, কারণ এখানে নেই কোনো তারকা অহংকার বা খ্যাতির মূল্যায়ন। এখানে আছে নিখাদ আন্তরিকতা, অতিথি পরায়ণতা আর মানবিকতা। এই স্মৃতি সাদিও মানেকে সৌদি আরব ও বাংলাদেশিদের প্রতি আরও শ্রদ্ধাশীল করে তুলেছে।